নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আবারও আমরা চলে এসেছি সুন্দর একটা নার্সারিতে, সকলের পছন্দের এবং প্রিয় নার্সারি। নার্সারিতে ঢুকে যেটা প্রথমে আমরা পেয়েছি, গাছটা নিয়েই এসেছি হাতে করে, তার কারণ সুন্দর একটা নতুনত্ব ফুল। আমরা যারা ছাদে বাগান করি, জবা তো প্রচুর করেছি, সেন্টেড ফুল প্রচুর প্রচুর করে গেছি, কিন্তু নতুন ফুল যখন আমরা হাতে পাই সেটাকে কিন্তু কোনো রকমভাবে ছাড়ি না। আর এই নতুনের সন্ধান করতে গিয়ে বিভিন্ন নার্সারিতে গিয়ে আগে খোঁজ করি যে কোথায় কি লোকানো আছে। আজকের ভিডিও যারা ফুল গাছ মেনলি গরমের সুন্দর সুন্দর কিংবা পার্মানেন্ট সুন্দর সুন্দর ফুল গাছ চাইছেন, একটা দুটো নয়, প্রচুর প্রচুর ভ্যারাইটি, সেই কালেকশান করতে হলে আজকের ভিডিওটা কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। এবারে কিন্তু আর হাঁটলে চলবে না, তার কারণ হচ্ছে এবারে ছুটে যেতে হবে। নার্সারির কাছাকাছি এসে গেছি, আমাদের সকলের প্রিয় নার্সারি। এবং নার্সারিতে যখন রাস্তা দিয়ে আসবেন, মেন হলো ডান দিকে তাকালেই দূরে দেখতে পাবেন আপনারা যে বড় করে একটা বোর্ড লাগানো আছে, আর আমাদের সকলের পছন্দের নার্সারি দে নার্সারি। তো তাদের নার্সারিতে যখনই ঢুকবেন প্রথমেই কিন্তু দুদিকে প্রচুর গাছ দেখতে পাবেন, তার মধ্যে অন্যতম থাকবে জবা। জবা যখনই আমরা নাম নিই তখন বিভিন্ন ধরনের জবা থাকে, পুনা থাকে, বেঙ্গালোর থাকে, অস্ট্রেলিয়ান থাকে, আমেরিকান থাকে, কিংবা ট্রপিক্যাল জবার বিভিন্ন দেশের থাকে, থাইল্যান্ডের থাকে। তো সেই সমস্ত কালেকশান আর আমাদের দেশের কালেকশানের মধ্যে তফাৎ কি, কোনটা ভালো হচ্ছে, কোনটা আপনাদের জন্য ভালো হবে, এই সমস্ত সব কিছু গল্প থাকবে। কিন্তু সবার প্রথম কিছু নতুনত্ব গাছ থাকবে, যে নতুনত্ব গাছগুলো হয়তো এই প্রথম আপনার ছাদ বাগানে করার জন্য আপনি ইন্টারেস্ট পাবেন। যেরকম আমার হাতে আছে, এটার নাম জানবো, এর বৈশিষ্ট্য জানবো, আর যত্ন কম, কারণ না হলে আমি হাতে করে নিয়ে এতক্ষণ ঘুরতাম না, কারণ যত্ন কম না করে আমরা এই একটা গাছ করব এটা হতে পারে না। প্রথমে তাদের নার্সারির ঠিকানা এবং নার্সারির যারা কর্ণধার আছে তাদের সঙ্গে কথা বলবো। হুম, চলে যাচ্ছে নতুন নতুন বোগেনবেলিয়া পর পর। এখানে বেশ কিছু জবাও রাখা আছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর স্বর্ণচাপা যারা ভালো গ্রাফটেড চারা নিতে চান তারা কিন্তু এক্ষুনি যোগাযোগ করতে পারবেন।
এখানে বেশ কিছু রাখা হয়েছে একদম লেটেস্ট ভ্যারাইটি যেগুলো, সেটা হলো
পাঁচ ঠিক আছে। না না তুই যা, আমি যাচ্ছি। তুই এই তোর আমার ফোন অ্যাকাউন্টে।
লণ্ঠন জবার গাছ তো সতেজ, দে নার্সারির নাম নিয়েছি মানে আর একটা গাছ খারাপ হবে। গাছের মাঝখানে এইভাবে বসে থাকতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় জবা। এত জবা গাছ দেখছি চোখের সামনে, নিজেকে কন্ট্রোল করা খুব দুষ্কর। আপনারাও যারা আসবেন তারা এখানে এসে দেখে বুঝে গাছ নিন, আশা করব নিরাশ হয়ে ফিরবেন না। শুধু দে নার্সারিতে এলে এই জবার কালেকশন দেখে নিরাশ হয়ে ফিরবেন না এরমটি নয়, এখানের যা যা কালেকশন আছে মানে পুরো তাদের টোটাল কালেকশন দেখে মাথা খারাপ হয়ে যাবে, আর গাছের কোয়ালিটি দেখে খারাপ হয়ে যাবে। যদি দে নার্সারিতে এসে নিরাশ হয়ে ফিরে যেতে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে সমর তুমি যে কথা বলেছিলে সেটা কিন্তু একদমই আমাদের কাজে লাগেনি। এইটুকু হলেই আমি বলবো যে না, সত্যি আমার ভিডিও করা সার্থক হয়নি। কারণ দে নার্সারিকে আমরা বহু বছর ধরে চিনি এবং তাদের গাছ কোয়ালিটি জানি, এবং দর্শক যারা আছে বিভিন্ন ভিডিওতে গিয়ে দেখুন কবে যাবে দে নার্সারি, কবে যাবে দে নার্সারি, তাদেরও কমেন্ট আসতেই থাকে।
দাদা এই আপনার কথাকে থামিয়ে দিয়েই বলছি, এই কথাটা আমরা কোনোদিন শুনতে পাইনি।
হুম, হ্যাঁ, হুম,
প্রত্যেকে এসে বলেছে সমর যা দেখিয়েছে একদম এজ it is তাই, হ্যাঁ কোনো সমস্যা নেই এখানে।
মিলে গেছে, হ্যাঁ হ্যাঁ,
এই কাস্টমার পাবো না আমরা যে সমর যা দেখিয়েছে কিছুই নেই, এটা পাবো না।
এটা এটা কেউ পাবেন না। হ্যাঁ, এখানে আসলে ভালো লাগবে। নমস্কার তপন দা, কেমন আছো বলো?
নমস্কার। নমস্কার, খুব ভালো দাদা, ভালো আছি।
নতুন নতুনত্ব গাছপালা আসছে।
প্রচুর ভ্যারাইটি এসছে এবং আমরা লেবুর তো এবছর পুরো সব রকমই করেছি, প্রচুর লেবুর কালেকশন রয়েছে এবং গাছগুলো সবই দেখাবো আপনাকে, আর ফুল তো আছেই।
হুম, আচ্ছা,
তো সর্বপ্রথমে দাদা বলি আমাদের ঠিকানাটা, কেননা প্রচুর কাস্টমার ফোন করে প্রথম প্রশ্নই হচ্ছে দাদা ঠিকানাটা কোথায়।
হুম
আমরা প্রতিবারই ঠিকানা দেই, তবু কাস্টমারের সমস্যা হয়, তো যার জন্য প্রথমে ঠিকানা দিচ্ছি।
হুম
আমাদের ঠিকানা হচ্ছে দে নার্সারি, শ্রীপুর ফুলবাগান।
হুম, শ্রীপুর ফুলবাগান, হ্যাঁ,
যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে আমাদের নামতে হবে, আমাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে গোবরডাঙ্গা।
হুম
তো গোবরডাঙ্গা তিন নম্বর প্ল্যাটফর্মের নিচে এসে টোটো বা অটো আছে, তো সেইখানে এসে টোটোকে বললে হবে দে নার্সারি, একদম চোখ বন্ধ করে নিয়ে চলে আসবে।
হুম, আচ্ছা
বা অটোতে উঠলে বলতে হবে ফুলবাগান দে নার্সারি, আপনি চলে আসবেন, সব কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
যদি সমস্যা হয় আমাকে ফোন করলে আমরা তো গাইড করে নেব। আর আমাদের যে দে নার্সারি রাস্তায় একটা বোর্ড দেওয়া আছে, তো সেই বোর্ড ফলো করে ভেতরে ঢুকে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে আমাদের।
গাইড করে নেওয়া হবে। হুম,
অনেকের সমস্যা প্রশ্ন যে এত সরু রাস্তা গাড়ি ঢুকাবো কিনা, চার চাকা অনায়াসে ঢুকে যাবে এবং গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, বা গাড়ি এখান থেকে ঘুরিয়েও নেওয়া যাবে।
আচ্ছা, হুম, রাখা যাবে, ব্যাস অসুবিধা নেই।
হ্যাঁ, গাড়ি নিয়ে চলে আসতে হবে নার্সারিতে আর কি।
হুম, আমরা একদম নতুন কিছু গাছের দিকে চলে যাব, তার আগে বলি এই মুহূর্তে কত হাজার জবা মজুদ আছে মোটামুটি লোক পাবে কত,
জবা এই মুহূর্তে আমাদের কাছে মোটামুটি ধরেন কম বেশি দশ হাজার আছে।
আর কতগুলো কালার তাও অ্যাপ্রক্স?
মোটামুটি ভ্যারাইটি যদি নেন আমি আপনাকে একটা একটা করে আলাদা আলাদা ষাটটা ভ্যারাইটি দেবো, ষাট থেকে পঁয়ষট্টিটা।
ষাট থেকে পঁয়ষট্টিটা। অ্যাপ্রক্স জবা গাছের দাম কেমন রাখা থাকে?
জবা গাছের দাম হচ্ছে আমাদের মোটামুটি যদি পুনে ভ্যারাইটি নেন আমাদের ষাট টাকাই হয়ে যাবে, ষাট টাকা, সিক্সটি।
ষাট টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ। আর দেশি তো চল্লিশ টাকা।
এটা কি গাছ?
এটা অ্যাডিনিয়াম, ওটা রোজমেরি।
এইটা এইটা রোজমেরি। এখন রোজমেরি বিক্রি হচ্ছে তাই তো?
হ্যাঁ রোজমেরি প্রচুর ডিমান্ড দাদা।
রোজমেরির প্রচুর ডিমান্ড। রোজমেরিটা আগে দেখালাম, নতুনত্ব অনেকে একটু ছোট গাছ চাইছিলেন, পাচ্ছেন না, আরো ছোট আছে, বাহ, কাগজের প্যাকেটেরও হবে।
ছোটো আছে আমার কাছে, ছোটো আছে, হ্যাঁ ছোটো আছে, কাগজের প্যাকেটে মাল হবে। এটা টিকোমার ভ্যারাইটি, টিকোমার তিনটে ভ্যারাইটি আছে, মানে কালারের, একটা বাই কালার আছে, হলুদ লাল একটা বাই কালার।
এটা টেকোমা আছে, লাল হলুদ, একটা বাই কালার আছে। ঠিক তার পাশে এদিকটা দেখে নেবো আমরা, এটা পিঙ্ক।
এটা দাদা মন্ডেভিলা পিঙ্ক, পিঙ্ক মন্ডেভিলা।
হুম হুম
দেখুন গাছের প্রত্যেকটা গাছ খুব গ্রোথ সম্পন্ন।
না, দে নার্সারি সম্পর্কে গাছ সম্পর্কে কথা বলাই যাবে না, কারণ এখানে গাছ ভালো করেই তৈরি করা, আমরা সবাই জানি।
দাদা এই মুহূর্তে এই প্রসঙ্গে একটা কথা বলি, প্রত্যেকে অনেকেই প্রশ্ন করে আমাকে, দাদা আপনার গাছ এত দাম কেন?
হুম
কিন্তু আমাদের, আমি আমি আবারও ভিডিওতে বলে দিচ্ছি যে আমাদের গাছটা আগে এসে দেখুন আপনারা, প্রত্যেকটা গাছ যেটাই দেখবেন গাছটা দেখুন, তারপরে দাম বেশি কম কমেন্ট করবেন আপনারা।
হুম হুম
আপনারা ভিডিওতে কমেন্ট করেন দাম বেশি, কিন্তু গাছের গ্রোথ, গাছে আমরা খরচা করি, প্রত্যেকটা গাছ যত্ন সহকারে বানাই, যার জন্য আমাদের রেটটা একটু বেশি থাকেই।
হুম হুম
গাছ সবাই তৈরি করে, তার মধ্যে কম বেশি থাকে। এটা লণ্ঠন জবা, লণ্ঠন জবা এই লাল কালারটা অনেকেই খুঁজে, খুব ডিমান্ডেবল গাছ।
পাশে হুম হ্যাঁ, লালটা লালটা অনেকেই খোঁজে।
হুম, এ খুব ভালো গাছ, প্যাকেটে দেখুন এই যে লণ্ঠন জবা চারটে কালার আছে আমার কাছে,
এদের কটা কালার আছে? গাছের কোয়ালিটিটা দেখুন, ফ্রেশ কোয়ালিটি, চারটে কালার আছে তাই তো?
চারটে কালার।
আর একটা গাছ দেখি এখানে, এটা এটা কি আছে?
এটা টগর, থোকা টগরটা, ওটা হচ্ছে ড্রপ ভ্যারাইটির কামিনী, হ্যাঁ হোয়াইট আর রেড আছে।
থোকা টগরটা ড্রপ ভ্যারাইটির কামিনী না করবি, করবি সেটাই।
এ করবি, করবি, করবি সরি,
হুম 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 এইটা দেখি, এটা একদমই নতুনত্ব আছে।
এটা বাই কালার রং দাদা, বাই কালারের রং এটা।
হুম, এটা অনেকে কালেকশনে রাখতে পারেন। ফুলটা অসামান্য। এখানে
আর এই পাশটা দেশি জবা আছে, দেশি জবা চল্লিশ টাকা।
দেশি জবাগুলো চল্লিশ টাকা।
হুম,
ঠিক আছে, এই দিকটা আবার ঢুকে যায়। এটা কি? এটা হচ্ছে আমাদের,
এটা হচ্ছে পুনে ভ্যারাইটির জবা, কিছু বড় করা হয়েছে প্যাকেটে বা টবে, হ্যাঁ একটু বড় সাইজের, এগুলো একটু দাম বেশি নেবো, গাছটা বড় যেহেতু বড় করা হয়েছে, এবং ভ্যারাইটি কিছু রেয়ার আছে এর মধ্যে।
আচ্ছা এগুলো একটু বড় সাইজের তাই তো? হুম, কিছু রেয়ার কালেকশন আছে। ঠিক তার পাশে ডান দিকে তাকালে কিছু ট্রপিক্যাল জবা তাই তো?
হ্যাঁ ট্রপিক্যাল জবা আছে, গ্রাফটেড
এবার আপনারা যে মার্কেট থেকে ট্রপিক্যাল জবা কেনেন, যে সাইজ, একটা দুটো গাছ আমি দেখাতে বলবো, এখানকার সাইজ কিন্তু সম্পূর্ণ আলাদা। ফ্রেশ গাছ আর সুন্দর।
ফ্রেশ গাছ, একদম বার্ড সহ।
ট্রপিক্যাল জবা মার্কেটে বিভিন্ন দামে বিক্রি হয়, এখানে কি দাম?
আমরা এটাকে বেচি একশো কুড়ি টাকা করে।
রিজনেবলই আছে, একদম ফ্রেশ গাছ, সুন্দর গাছ, বড় গাছ। আর এইখানটায় বেশ কিছু পুনে ব্যাঙ্গালোর গুলোকে বড় গাছ, তাই তো এগুলো বড় গাছ।
হ্যাঁ, বড় গাছ।
এটা কি আছে?
এটা মন্ডেভিলা, সাদা সাদা, এই যে এই যে
মন্ডাবিলার হলুদটা কি না সাদা? সাদাটা। ও আচ্ছা, সাদাটা।
এই যে হোয়াইট।
হুম, হোয়াইট। আমরা আরো একটা জায়গায় এসেছি, সেখানে প্রচুর জবা আছে।
ওখানে যেত, তুই এখানে গেছিস কেন? ঢোকা ঢোকা ঢোকা।
এখানে জবা ভর্তি আছে মোটামুটি, তাই তো?
প্রচুর জবা দাদা, দেখুন আপনি ভেতরে চলে আসুন না।
এই এইটা কি নতুন এসছে না এটা আগেও ছিল?
আগে ছিল এটা, আগে ছিল, এই স্টকটা আমাদের এক জায়গায় করা হয়েছে বলে এরকম দেখাচ্ছে
আচ্ছা, প্রচুর স্টক আছে। এটা একটা রাখতে পারেন, একটা ফুল ফুটেছে, ফুটেছে
না। খুব ভালো জবা, প্রচুর ফোটে।
প্রচুর ফুটে, একটা দুটো রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
এবং দাদা গাছের চেহারা দেখবেন আপনারা।
হ্যাঁ, গাছের চেহারা, ও তো বলছি গাছের চেহারা নিয়ে কোনো কথা নেই,
হ্যাঁ, কাস্টমারকে অনুরোধ করছি গাছের চেহারাটা দেখে তারপরে আপনারা কমেন্ট করবেন। দাম বেশি কম আপনারা কমেন্ট করবেন না ভিডিওর মধ্যে। আগে আসুন, গাছ দেখুন, গাছ দেখে যদি পছন্দ হয় তবে কিনবেন।
ঠিক তাই। নার্সারির দুদিক থেকে ভীষণ সুন্দর করে সাজানো আছে গাছ, আর এই গাছ আর কিছুদিন পরে পুরো ফুলে ভরে যাবে, গন্ধে ভরে যাবে। আর রেডি করা হয়েছে গ্রো ব্যাগে, যাতে রিজনেবল দামের মধ্যে থাকে বা দামের মধ্যে পাওয়া যায়। এটা কি গাছ?
এটা বুদ্ধ জুঁই দাদা, প্রত্যেক বছর থাকে এবং এটাও কিন্তু খুব ডিমান্ডেবল গাছ।
প্রত্যেক বছর তো থাকে।
এটা আমার এখনই মনে করেন অর্ডার হয়ে আছে কিছু গাছ।
আচ্ছা,
হ্যাঁ, মানে গতবার যারা নিয়েছে তারা চাইছে যে দাদা গাছটা এবার নেবো, এবার কিন্তু আমাকে দেবেন পাইকারি আর কি।
একটা গাছ একটু হাতে নিয়ে হালকা করে বা একটু মাঝখানে টেনে আনলে দেখাতে পারি।
হ্যাঁ দেখুন না, কোনো সমস্যা নেই।
সুন্দর গাছ তৈরি,
এই এক মাসের মধ্যে আরো রেডি হয়ে যাবে, ঝাঁকড়া হয়ে বুশ হয়ে ফুল চলে আসবে, কিচ্ছু করতে হবে না, রেডি করা একদম।
কিছু কারোর কিছু করার দরকার নেই, তাই তো? এটা কিসের কাছে এলাম?
দাদা এটা হচ্ছে বারো মাস শিউলি, অল টাইম।
হুম, সত্যি না?
দেখুন এখন তো শিউলি কোনো সিজনে নেই, কিন্তু এখন দেখেন গাছে ফুল রয়েছে। ফুল দেখে তো প্রতিদিন আমার বিক্রি হচ্ছেই। এই দেখেন গাছে ফুল এখনো শিউলি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এই যে এই অনেক গাছে ফুল আছে দেখেন, এই যে কড়ি ফুল সব, হ্যাঁ হয়ে থাকবে।
মানে হতে থাকবে, আর সিজনে যেটা হওয়ার সেটাও হবে।
হ্যাঁ সিজন তো এর বারো মাস অল টাইম, কোনো সমস্যা নেই। যেটা সিজনে হয় সেটা তো হয়ই। অনেক গাছেই ফুল আছে।
আচ্ছা, তার পাশে একটা গাছ দেখতে পাচ্ছি।
এই তার পাশে এটা হচ্ছে হলুদ হাসনাহানা, এটা রেয়ার। হ্যাঁ, এটা হাসনাহানা সাদা হতো এতদিন, কিন্তু এখন ইয়েলো ভ্যারাইটি এসছে আমাদের কাছে।
হুম হুম,
এটাও খুব দারুণ, দেখুন
হলুদ হাসুয়ানা,
গাছগুলো সুন্দর,
দুর্দান্ত দুর্দান্ত।
দামও কিন্তু কম দাদা, এ মোটামুটি ধরেন নব্বই টাকা।
কি দাম? নব্বই টাকা। ঠিক আছে, হলুদ হাসনুহানা নব্বই টাকা, আর কি চান?
এটা কি আছে?
দাদা এখন তো গরমের সিজন চলে এসছে, আমরা বেলটাকে অ্যাডভান্স রেডি করে দিয়েছি।
হুম,
বেল আছে, সামনে আমার জুই আছে এখানে দেখুন।
ফুলসহ বেলজুই পাচ্ছে।
হ্যাঁ, ফুল সহ বেল জুই, এখনো অনেকে রেডি হয়নি, আমাদের রেডি হয়ে গেছে।
হুম
এটা জুই আছে। এরপরে আছে গরমের টগর, এটা বারো মাস, অনেকেই বারো মাস ফুল চায়।
হুম হুম
তো এরপরে আছে যেটা টিপু চায় না, এই যে ফুলটা হচ্ছে এরকম হবে, হ্যাঁ একদম বেগুনি কালারের, গাছ ভর্তি হয়ে ফুল হয়।
হুম,
সবথেকে বেশি বৈশিষ্ট্য হচ্ছে এটা গাছ ভর্তি হয়ে ফুল হয়, কড়ি প্রচুর কড়ি একদম।
প্রচুর করে। ঠিক তার পাশে আরো একটা নতুনত্ব ফুল আছে।
এটা এটা আছে প্লাম বেগো দাদা, এটা কিন্তু একটা বর্ষায় তো প্রচুর ফোটে, এই সময়তে শুরু একদম বর্ষা কভার করে একদম পুজো পর্যন্ত আবার টেনে দেবে ফুল।
আচ্ছা আচ্ছা,
তো কালারটাও খুব সুন্দর, রাতের বেলায় আরো ভালো লাগে।
একদম। এটা তো আমাদের হুম
এটা তো ল্যান্টেনা বলে, এটা পাওয়া যায়। আর এই হচ্ছে সেই জনপ্রিয় ফুল দত্তপ্রিয়া।
এই মুহূর্তে এখনো এখনো লোক চায় দত্তপ্রিয়া,
হ্যাঁ চাই চাই চাই, দত্তপ্রিয়ার ডিমান্ড আছে।
মানে এত বাগানে হয়ে গেছে, প্রত্যেকের বাগানে দত্তপ্রিয়া আছে। দত্তপ্রিয়া কি দাম?
দত্তপ্রিয়া পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দাদা এটা ভেনেস্তা, এই ভেনেস্তা এগুলো ফুল সহ গাছ, বিগুনিয়া ভেনেস্তা, যেটা পার্মানেন্ট গাছ এবং ফুলটা অনেকদিন লংজিভিটি, হ্যাঁ আঁচ করে।
আচ্ছা, অনেকে আর্চ করে।
তো এর ছোটো গাছ আমার কাছে প্রচুর আছে, ষাট টাকা করে বিক্রি করি আমরা ছোটো গাছটা, ওই যে ওখানে ওই পাশটা আছে।
হুম, ছোট গাছ ষাট টাকা।
একটা হচ্ছে বেগুনি টগর,
এটাও মোটামুটি মানুষ খোঁজে।
হ্যাঁ বেগুনি টগর একদম ফুল ভর্তি গাছ, সব সময় হয়, সব সময় হয়।
সব সময় হয় এটা? সব সময় হয়।
আর ওই যে ভেনেস্তা ছোটো গাছটা
ভেনেস্তারা ছোট গাছ মাত্র ষাট টাকা করে দাম। এইভাবে গাছ চলে যাচ্ছে বিভিন্ন প্রান্তে। তবে এখনো কিন্তু বাকি আছে লেটেস্ট কিছু দেখানোর। ধৈর্য ধরুন, এমন একটা জিনিস দেখাবো শেষে পাগল হবেন সবাই। আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর করে গাছ প্যাকিং হয়েছে, নিশ্চয়ই এগুলো সব বাইরে যাচ্ছে নাকি?
দাদা, হ্যাঁ আগের ভিডিওতে বলেছিলাম আমাদের ট্রেনের সুব্যবস্থা আছে, তো এ ট্রেনে করেই যাবে, এটা বাইরে, এটা কেরালায় যাবে, কেরালার আলাপুজা স্টেশন বলে একটা স্টেশন আছে হয়তো, সেইখানটায় যাবে আর কি, ঠিকানা পেয়েছি আমরা, তো সেইখানেই পাঠানো হচ্ছে।
হুম, আচ্ছা
এই সব প্যাকিংগুলো ওইখানটায় নামবে আর কি, ওই স্টেশনে।
আচ্ছা,
এটা রেলপথেই যাবে আর কি।
রেলপথেও বিভিন্ন গাছ পাঠানো হয় মোটামুটি।
হ্যাঁ
বাহ, বোগেনবেলিয়া থাকবে না এটা হতে পারে না। বোগেনবেলিয়ার বিভিন্ন কালারের যেমন বোগেনবেলিয়া আছে, ঠিক আবার কিছু গ্রাফটেড গাছও আছে। আর এখানে গাছের গোড়াগুলো দেখুন কি মোটা মোটা, গ্রাফটিং গাছ তাই তো?
এগুলো গ্রাফটিং দাদা।
পাঁচটা ছটা করে থাকে।
হ্যাঁ
দুর্দান্ত একটা গাছ দেখাচ্ছি, এবছর Green Friends ফেসবুক গ্রুপে জগন্নাথ দা মুর্শিদাবাদ থেকে পোস্ট করেছিল চেন অফ গ্লোরি, একদম পুরো নাম বলে দিলাম, ঠিক আছে? জগন্নাথ দার পোস্ট দেখতে পাবেন। এই চেন অফ গ্লোরি কিন্তু এই মুহূর্তে দে নার্সারিতে প্রচুর গাছ আছে এবং এই রকম ফুলসহ গাছ আছে, তো আপনারা নিতে পারেন। এছাড়া বড় সাইজের নীলমণিলতা, ফুলসহ গাছ, নীলমণিলতা, এই সব গাছ দেখতে পাচ্ছেন। যারা খুঁজছেন, অনেকেই এবছর আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন, এই নীলমণিলতাও এখানে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা দে নার্সারির সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।